অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচ অলরেডি শেষ হয়েছে। আমরা মূলত জানব এই ভিডিওর মাধ্যমে আর্জেন্টিনা এবং মেক্সিকোর যে ম্যাচটি অনূর্ধ্ব 16 বিশ্বকাপের নকআউট পর্বে, কেননা আর্জেন্টিনা নকআউট পর্বে বা শেষ 16তে মেক্সিকোকে সঙ্গে পেয়েছে এবং মেক্সিকোর বিপক্ষে আর্জেন্টিনা যে ম্যাচ খেলবে সেই ম্যাচটার সময়সূচি মূলত এই ভিডিওর মাধ্যমে জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত জানতে পারবেন আর্জেন্টিনা এবং মেক্সিকোর মধ্যকার ম্যাচটির সময়সূচি অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপের। তাহলে আমরা দেখে আসি। আর্জেন্টিনা এবং মেক্সিকোর মধ্যকার অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপের শেষ ষোলের ম্যাচটি অনুষ্ঠিত হবে 14ই নভেম্বর। 14ই নভেম্বর রাত 8টা 45 মিনিটে দুই দল মুখোমুখি হবে। এই ম্যাচটা দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ। বলতে গেলে ম্যাচটি যে হারবে সেই বা বলতে গেলে নয়, সত্যিকার অর্থে ম্যাচটি যে হারবে সেই বিশ্বকাপ থেকে ছিটকে যাবে এবং আর্জেন্টিনা যদি বিশ্বকাপে ভালো কিছু করতে চায়, তাহলে এই ম্যাচ জয়ের বিকল্প নেই। মেক্সিকোকে হারিয়ে আর্জেন্টিনাকে কোয়ার্টার ফাইনালে উঠতে হবে। অপরদিকে মেক্সিকোর একই সমীকরণ, আর্জেন্টিনাকে হারিয়েই তারা কোয়ার্টার ফাইনালে উঠবে। তাই মেক্সিকো এবং আর্জেন্টিনার মধ্যকার ম্যাচটি অতি জমজমাট হবে।